Hello everyone, Assalamu alaikum. This is Mohammad Robiul Islam. In this video, I'm going to talk about how to make questions by using the word when and how to give answer these types of questions. Okay, let's get started. প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি when শব্দটির অর্থ হলো কখন এবং এটির অর্থ যখন হয় যদি বাক্যের মধ্যখানে এটি অবস্থান করে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কিভাবে when দিয়ে বাক্য তৈরি করতে হয় এবং when এর উত্তর দেওয়ার ক্ষেত্রে কতভাবে দেওয়া যায়। So let's get started. প্রিয় শিক্ষার্থীরা, আমরা অনেক সময় বলি তুমি কখন এসেছো, তুমি কখন বাজারে যাবে, তুমি কখন স্কুলে যাও, তুমি কখন ঢাকা থেকে আসবে, তুমি কখন বাড়িতে ফিরবে, এমন। সেক্ষেত্রে আমরা when do you go to school, তুমি কখন স্কুলে যাও, when did you go to school, তুমি কখন স্কুলে গিয়েছিলে, when will you go to school, তুমি কখন স্কুলে যাবে, এইভাবে টেন্সের পরিবর্তন করতে পারি। এক্ষেত্রে এই সকল বাক্য আমরা উত্তর দেওয়ার ক্ষেত্রে তিনভাবে দিতে পারি। প্রথমত আমরা বলতে পারি দিনের যে কোনো অংশটাকে বলতে পারি, যেমন আমি সকালে যাই, আমি ভোরে যাই, আমি সন্ধ্যায় যাই, আমি রাতে যাই, এমন। সেক্ষেত্রে আমাদের preposition এর ব্যবহার চলে আসে। প্রথমত এই সকল দিনের কোনো অংশকে ইন্ডিকেট করলে আমাদের preposition in এবং at এর ব্যবহার করতে হয়। শুধুমাত্র in the morning, in the afternoon, in the evening এই তিনটা অংশের বেলায় আমরা preposition in এর ব্যবহার করতে পারি। বাকি সকল অংশ, বাকি সকল দিনের অংশ এর আগে preposition at এর ব্যবহার করতে হয়, যেমন at dawn, at noon, at night, at dusk, at midnight, at late night, etc. তাহলে আমাদের এই কনসেপ্টটা ক্লিয়ার যে দিনের যে কোনো অংশের বেলায় preposition আমরা in, at এর ব্যবহার করব। শুধুমাত্র মর্নিং, ইভিনিং, আফটারনুন এই তিনটার বেলায় ইন এবং বাকি সকল অংশের বেলায় preposition at এর ব্যবহার করব। এছাড়াও এটা হলো একভাবে উত্তর দেওয়া, এবং দ্বিতীয় যেভাবে উত্তর দিতে পারি সেটা হলো সমস্ত দিনটাকে বুঝিয়ে, যেমন শনিবারে, রবিবারে, সোমবারে অথবা কোনো একটা তারিখে 21 ফেব্রুয়ারিতে অথবা 28 মেতে, এইভাবে আমরা উত্তর দিতে পারি। সেক্ষেত্রে আমাদের preposition on এর ব্যবহার করতে হবে। যেমন on Monday, on Saturday, on Sunday, on Friday, অথবা on 21 February, on 21 July, on 21st May etc. এছাড়াও আমাদের ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল দিবসগুলোর আগে preposition on এর ব্যবহার করতে হয়। যেমন on 21st February, on 1st May, on 26 March etc. তাহলে আমরা এই দুইটা বিষয় ক্লিয়ার হলাম যে যদি পুরোটা দিনকে বোঝাই সেক্ষেত্রে আমরা preposition on এর ব্যবহার করব এবং দিনের যে কোনো অংশের ক্ষেত্রে preposition in এবং at এর ব্যবহার করতে পারি। এছাড়াও at এর ব্যবহার আরেক জায়গায় হয়, যে কোনো খাবারের যে কোনো সময়, লাঞ্চ টাইম হতে পারে, ডিনার টাইম হতে পারে, ব্রেকফাস্ট হতে পারে, এক্ষেত্রে আমরা preposition at এর ব্যবহার করব। এবং তৃতীয় যেভাবে উত্তর দিতে পারি সেটা হলো আমরা মোর দ্যান হোল ডে, যদি একটা দিনের অধিক দিনকে ইন্ডিকেট করে যদি বলতে চাই সেক্ষেত্রেও আমরা সেক্ষেত্রে preposition in এর ব্যবহার করতে হয়। যেমন সপ্তাহে, মাসে, বছরে, শতাব্দীতে ইত্যাদি। উদাহরণস্বরূপ আমি যদি বলি সপ্তাহে ইন আ উইক, মাসে ইন আ মান্থ, বছরে ইন আ ইয়ার, শতাব্দীতে ইন আ ডিকেড অথবা ইন আ এজ ইটিসি। তাহলে আমরা আজকের এই ভিডিওতে শিখলাম ইন, অ্যাট এবং অন এর ব্যবহার এবং when শব্দটির ব্যবহার করে যদি কেউ আমাদেরকে প্রশ্ন করে কিভাবে উত্তর দিতে হয়, তাহলে আমরা বুঝলাম যে তিনভাবে উত্তর দেওয়া যায়। প্রথমত হলো দিনের যে কোনো অংশ ব্যবহার করে, যেমন সকাল, বিকাল, রাত, সন্ধ্যা, গোধূলি ইত্যাদি। দ্বিতীয়ত পুরো দিনটাকে ইন্ডিকেট করে, যেমন শনিবার, রবিবার, 21st ফেব্রুয়ারি অথবা 1 মে ইত্যাদি। এবং তার থেকে বেশি দিনগুলো যেমন বছর, মাস, সপ্তাহ, শতাব্দী ইত্যাদি। তাহলে preposition এর এখানে ব্যবহার হলো, যদি প্রথম থেকে আসি, যদি দিনের কোনো অংশ বোঝায় তাহলে অনলি তিনটা অংশের ক্ষেত্রে preposition in ব্যবহার করব। সেটা হলো in the morning, in the afternoon এবং ইন the evening. এই তিনটা বাদে সকল ক্ষেত্রে preposition at এর ব্যবহার করব দিনের কোনো অংশ বোঝালে। এটা খাবারের সময়, লাঞ্চের সময়, ডিনারের সময় বোঝালেও preposition at ব্যবহার করব।
দ্বিতীয়টা হলো অনের ব্যবহার। এটা যদি হোল ডে অর্থাৎ পুরো দিনটাকে ইন্ডিকেট করে সেক্ষেত্রে আমরা preposition অনের ব্যবহার করব, যেমন on Monday, on Saturday, on Friday, অথবা on 21st February, on 21 July, অথবা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল দিনগুলোর ক্ষেত্রেও আমরা preposition অনের ব্যবহার করব। এবং তৃতীয়ত হলো মোর দ্যান হোল ডে, যদি একদিনের অধিক সময় অধিক দিন উল্লেখ করা হয় সেক্ষেত্রে preposition ইনের ব্যবহার করব। সেটা হলো in a week, in a month, in a year, in a decade, in a century, in a age, etc. তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।